নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদের জানাবো যে বাড়িতে কিভাবে ভগবান জগন্নাথের পুজো করবেন, জগন্নাথের পুজো করতে কি কি প্রয়োজন, কীভাবে পুজো করতে হয়, আর সামনেই তো রথযাত্রা, রথযাত্রার দিন আপনারা কিভাবে পুজো দেবেন ভগবান জগন্নাথের, আর এবছর রথযাত্রা উৎসব কবে পালিত হবে, সমস্ত কিছুই জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। 2024 সালে রথযাত্রার উৎসব অনুষ্ঠিত হবে 7ই জুলাই, যা বাংলা পঞ্জিকা অনুসারে 22শে আষাঢ়। এই দিন ভোর 4টা 2 মিনিট থেকে দ্বিতীয়া তিথি শুরু হয়ে 7ই জুলাই ভোর রাত 4টা 31 মিনিট পর্যন্ত চলবে। উল্টো রথযাত্রা, যা রথযাত্রার সমাপ্তি চিহ্নিত করে, তা 16ই জুলাই পালিত হবে, যা বাংলা পঞ্জিকা অনুসারে 1 শ্রাবণ। বাড়িতেই প্রভু জগন্নাথের পুজো করার জন্য আপনাকে যা করতে হবে, প্রথমত একটি সুন্দর জগন্নাথের মূর্তি বা ছবি বাড়িতে আনুন। এবার প্রভু জগন্নাথকে রাখার জন্য সুন্দর একটি বেদি তৈরি করুন বা সিংহাসন রাখুন। ভগবান জগন্নাথের পুজো করা মোটেও কঠিন কাজ না। ভগবান জগন্নাথের উপাসনার জন্য প্রয়োজনীয় জিনিসগুলোর তালিকা আপনাদেরকে জানাচ্ছি। গঙ্গাজল নিন, ঘিয়ের বাতি বা দিয়া, ধূপকাঠি, জল ভরা অফুক শঙ্খ, তাতে কিছুটা গঙ্গাজল যোগ করুন। সম্ভব হলে গোলাপ জলও যোগ করতে পারেন। রুমালের সাইজের কাপড় নিন, ফুল নিন, ময়ূরের পাখা নিন, চামারা বা ইয়াক লেজের পাখা, প্রভুকে স্নান করানোর জন্য জল সংগ্রহের জন্য ছোট পাত্র, বেল।
আর ফল নিন, আর প্রভুর প্রিয় ভোগ রান্না করে দিলেও সেটাও নিতে পারেন।
ভগবান জগন্নাথের পুজো করার সময় সুগন্ধ ছড়াতে ধূপকাঠি জ্বালান। ধূপকাঠি জ্বালিয়ে ঘড়ির কাঁটার দিকে 7বার ঘোরান। এইভাবে বলরাম, সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্রেরও পুজো করুন।
তাদেরও 7 বার ধরে এই ধূপকাঠি ঘোরান। কমপক্ষে 3টি ধূপকাঠি রাখুন এবং যদি আপনার কাছে আরও 5 বা 7টি থাকে তবে এটি দুর্দান্ত হবে। দেবতাদের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপটি প্রথমে ভগবান জগন্নাথের পদ্মের পায়ে দেখানোর এবং ঘড়ির কাঁটার দিকে চারবার তার পায়ের চারপাশে ঘোরান। তারপরে এটি প্রভুর পেট পর্যন্ত দেখান। এটি একইভাবে দুবার পেটের চারপাশে ঘোরান। এখন প্রদীপটিকে প্রভুর মাথার চারপাশে তিনবার ঘোরান এবং শেষে একই দিকে সাতবার প্রভুর সমস্ত দেহের চারপাশে ঘোরান। এরপর ওই প্রদীপ নিয়েই আপনারা ভগবান বলরামের কাছেও একইভাবে করুন। বলরামের পুজোর পর একইভাবে সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্রকেও এই পদ্ধতিতেই পুজো করুন। ধীরে ধীরে এবং সম্পূর্ণ ভক্তি সহকারে এই প্রদীপ জ্বালিয়ে পুজোটা করুন। যখন পরিবারের সদস্যরা দেবতাদের পুজো করে তখন তারা নিজেদের শুদ্ধ করার জন্য নিবেদিত প্রদীপ গ্রহণ করতে পারে। তারা তাদের উভয় হাতের তালুতে প্রদীপের উপর রাখতে পারে এবং তাদের কপাল এবং চোখ স্পর্শ করতে পারে।
জল ভরা শঙ্খ নিতে হবে। জল ভরা শঙ্খটি প্রথমে ভগবান জগন্নাথের মাথার উপরে তিনবার এবং তার সমস্ত দেহের চারপাশে ঘড়ির কাঁটার দিকে সাতবার সরান। এবার ছোট পাত্রের শঙ্খ থেকে কিছুটা জল ঢালুন। এরপর অবশিষ্ট জলের সাথে একই শঙ্খটি ভগবান বলরামের স্নান করানোর জন্য ব্যবহার করুন। শঙ্খটি ভগবান বলরামের মাথার চারপাশে ঘড়ির কাঁটার দিকে তিনবার এবং তারপরে তার শরীরকে সাতবার ঘোরান। আরও জগন্নাথকে স্নান করার পরে আপনি যে পাত্রে জল শঙ্খ করতেন সেই পাত্রে আগের মতো শঙ্খ থেকে কিছু জল ঢালুন। সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্রের মূর্তিগুলির সাথে একই পদক্ষেপগুলি অনুসরণ করুন।
অফুক শঙ্খ ব্যবহার করে প্রভুর স্নান করান। একবার আপনি মূর্তিগুলিকে স্নান করার পরে ছোট পাত্রে জমে থাকা পবিত্র জল নিজের এবং আপনার পরিবারের সদস্যদের উপর ছিটিয়ে দিন। স্নান সেরে দেবতা ও সুদর্শন চক্র শুকিয়ে নিন। একটি ছোট রুমাল আকারের কাপড় ব্যবহার করুন এবং জগন্নাথের সারা শরীরে সাতবার নাড়াচাড়া করুন। ভগবান বলরাম, সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্রের সাথেও একই জিনিস অনুসরণ করুন। জগন্নাথ দেবের শরীরের চারপাশে সাতবার ঘড়ির কাঁটার মতো ফুলের থালাটি ঘোরান। একইভাবে বলরাম, সুভদ্রা দেবী এবং সুদর্শন চক্রের মূর্তিগুলির চারপাশেও ঘোরান। এবার কয়েকটি ফুল নিয়ে প্রতিমাদের পায়ে রাখুন। প্রভুকে ফু দিতে চামারা বা ইয়াক লেজের পাখা ব্যবহার করুন। এটি প্রভুর শরীরের চারপাশে উপরে এবং নিচে সরান যাতে এটি পাখা যায়। এটি সাতবার করুন। অন্য মূর্তিগুলির সাথেও একই পদ্ধতি অনুসরণ করুন। ময়ূরের পাখা দিয়ে ভগবানকে পাখা করুন। যেভাবে তুমি চামর দিয়ে মূর্তিগুলোকে পাখা দিয়েছ, প্রভুর সমস্ত শরীরে সাতবার পাখা দিন। এছাড়াও ভগবান জগন্নাথের জন্য বিশেষ প্রার্থনা করুন। ভগবান জগন্নাথের পুজো করার সময় হরে কৃষ্ণ কীর্তন গান। আপনার পরিবারের সদস্যরাও গান গাইতে পারে যদি তারা পুজোর অনুষ্ঠান অংশ নেয়। পাশাপাশি করতাল ও মৃদঙ্গম বাজান। যদিও সাধারণত সবাই করতাল বাজাতে পারে, মৃদঙ্গম বাজানোর জন্য আপনাকে অনুশীলন করতে হবে। যেহেতু ভগবান কৃষ্ণ ভগবান জগন্নাথের অন্য রূপ, তাই আপনি হরে কৃষ্ণ কীর্তনও গাইতে পারেন। চরম যত্ন এবং ভক্তি সহকারে প্রভুর উপাসনা করা নিশ্চিত করুন। এটি কেবল আপনার জন্য একটি অনুষ্ঠান হওয়া উচিত নয়, কারণ উপাসনা আপনাকে দেবতাদের বাড়িতে স্বাগত জানানোর জন্য সংযুক্ত করে। উদযাপনের অংশগ্রহণ করার সময় শিথিল, শান্ত এবং মনোযোগী থাকুন। আপনার ঘরকে একটি পবিত্র স্থানে পরিণত করতে এবং ঘরে ভালো শক্তি এবং সুখী সম্পদ আনতে প্রতিদিন তাদের ভালোবাসা এবং যত্ন সহকারে পুজো করুন।
আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমি এর আগেও একটা ভিডিও দিয়েছি এবছর কবে প্রভু জগন্নাথের স্নানযাত্রা পালিত হচ্ছে, তার মাহাত্ম্য কী, সমস্ত ডিটেলসে বলা আছে। সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।